ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো চাষি ভাইরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি নতুন বছরের তারা বাইম মাছের পোনা। দেখতে পাচ্ছেন কত ভালো মানের এবং বড় সাইজের তারা বাইম মাছের পোনা। আমাদের এখানে এক থেকে তিন ইঞ্চি পর্যন্ত তারা বাইম মাছের পোনা পাবেন। আমরা সারা বাংলাদেশে পাইকার এবং খুচরোই তারা বাইম মাছের পোনা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র ছয় মাস চাষে আমাদের তারা বাইম মাছের পোনাগুলো আট থেকে দশ পিসে কেজি আসবে। তো চাষি ভাইরা, আমরা তারা বাইম মাছের পোনাগুলো চাষ করে বাজারে বর্তমান সেল করতেছি, কারণ এই তারা বাইম মাছের পোনাগুলো প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে বাজারে। দেখতে পাচ্ছেন পুকুর থেকে তারা বাইম সংগ্রহ করে আমরা জন্না খাওয়াচ্ছি, মানে তারা বাইম মাছগুলো শাওয়ারিং খাওয়াচ্ছি। দেখতে পাচ্ছেন তারা বাইম মাছগুলো। তো এরকম যারা আমাদের এখানে তারা বাইম মাছের পোনা খুঁজতেছেন, যারা তারা বাইম মাছের পোনা চাষ করতে চান, তারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন তারা বাইম মাছের পোনা। তো চাষি ভাইরা, তারা বাইম মাছের পোনা প্রতি শতকে আপনারা চাষ করতে পারবেন ছয়শো থেকে সাতশো পিস। কেননা তারা বাইম মাছের পোনাগুলো মাটির নিচের লেয়ারে থাকে। এই মাছগুলো মাটির কম জায়গা খায় এবং মাটিতে এক জায়গায় বসে থাকে, লড়াচড়া কম করে, জায়গাও কম লাগে। এই মাছগুলো আপনারা অতি সহজে অল্প দিনে বাজারে বিক্রি করতে পারবেন তারা বাইম মাছের পোনাগুলো চাষ করে। আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি তারা বাইম মাছের পোনাগুলো রয়েছে। এই তারা বাইম মাছের পোনাগুলো আগে খালে বিলে নদীতে প্রচুর পরিমাণে দেখা যেত, এখন আমরাই কৃত্রিম প্রজন্মের মাধ্যমে তারা বাইম মাছের পোনা চাষ করি। দেখেন কৃত্রিম প্রজন্মের মাধ্যমে তারা বাইম মাছের ডিম সংগ্রহ করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ডিমগুলো কিভাবে সংগ্রহ করছি। আমরা ডোজ দেওয়ার পরে এই মাছ থেকে ডিম সংগ্রহ করে আমরা মাছ মাছগুলো রেণু ফুটানোর পর ডিম ডিম থেকে রেণু ফুটে যাওয়ার পর তারপরে আমরা এগুলো আমরা বিক্রি করে থাকি। তো দেখতে পাচ্ছেন মাত্র পনেরো দিন বয়সে তারা বাইম মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।